আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সরকারি যানবাহন অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে JSC, SSC, HSC, honours degree পাশে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যেহেতু সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, তাই প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদনটি করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, জনপ্রশাসন মন্ত্রণালয়, সরকারি যানবাহন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। তবে ধারাবাহিকভাবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 17, পদের নাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা হলো 16। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর আছে ক্রমিক 16, পদের নাম ক্লিনার বা হেল্পার, পদসংখ্যা 29। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। ক্রমিক নম্বর 15, অফিস সহায়ক পদ, এই পদে 5 জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর আছে পদের নাম ডেসপাস রাইডার, পদের সংখ্যা হলো 11। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে আপনি আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক 13, পদের নাম মেকানিক গ্রেড ডি, এই পদে 16 জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। Automotive machines electrical installation and maintenance বা ফিটিং বা machine shop practice, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ ও সংশ্লিষ্ট ট্রেডে 2 বছর বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে পদের নাম স্পিড বোট চালক, পদের সংখ্যা 10। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্পিড বোট চালনায় 3 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে পদের নাম লেজার সহকারী, পদের সংখ্যা 3। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সমমান। তারপর আছে পদের নাম অ্যাস্টরম্যান, পদের সংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই অ্যাস্টর রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি যানবাহন অধিদপ্তরের। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 9, পদের নাম জব সহকারী, পদের সংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি। পদের নাম ইন্ডেন্ট সহকারী, পদের সংখ্যা 2। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর 7, পদের নাম টাইম কিপার, পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
পদের নাম হিসাব সহকারী, পদের সংখ্যা হলো 5। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হলো 4। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ক্রমিক নম্বর 4, পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা 73। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে, তবে অবশ্যই হালকা গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ক্রমিক নম্বর 3, পদের নাম গাড়ি চালক, যেখানে পদের সংখ্যা হলো 333। তো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তবে অভিজ্ঞতা সম্পূর্ণ চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক 2, পদের নাম মেকানিক গ্রেড বি, পদের সংখ্যা 19। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সমমান। ক্রমিক নম্বর 1, পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদনটি করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সরকারি যানবাহন অধিদপ্তরের এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এখন জানিয়ে দেওয়া হবে আপনি কিভাবে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। তো আপনার আবেদনটি অনলাইনে করতে হবে। অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হলে অবশ্যই অফিসিয়ালি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এখানে। পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ dgt.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইন আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদন শুরু 20 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনের জমাদানের শেষ তারিখ 15 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। তবে এই সার্কুলারের আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে, পুনরায় একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, যার আবেদনের সর্বশেষ তারিখ ছিল 15 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এখন সময় বৃদ্ধি করে 17 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি যানবাহন অধিদপ্তরের পক্ষ থেকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, যা নোটিশটি প্রকাশিত হয়েছে 19 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ। গত 18 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ, মুদ্রণ ও প্রকাশনা শাখা হতে 11 দেখতে পাচ্ছেন নং গেজেট বিজ্ঞপ্তিতে উল্লেখিত সরাসরি নিয়োগের বয়সসীমা সরকারি যানবাহন অধিদপ্তরের স্মারক নম্বর এত তারিখ 17 নভেম্বর 2024 খ্রিস্টাব্দে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে প্রযোজ্য হবে। বিষয়টি নির্দেশক্রমে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো হলো। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যানবাহন অধিদপ্তরের এই সার্কুলারে আবেদনের সর্বশেষ তারিখ 17 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ পর্যন্ত। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।